এদিকে স্যার, এদিকে আসেন স্যার। এই জায়গাটায় মানে বই দিচ্ছে আর আপনি বলতেছেন উৎসব মুখর পরিবেশে, হ্যাঁ শিক্ষার্থীরা অনেক উৎসব।
হ্যাঁ, বলবো না যে দুই হাজার চব্বিশ বিদায় হয়েছে আমাদের মাঝ থেকে, এত কিছু বলা দরকার নেই।
এটা না, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের এক তারিখ থেকে সামসুল হক খান স্কুল এন্ড কলেজ। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার রেডি, ক্যামেরায় তাকায় আমার দিকে।
দুই হাজার চব্বিশ একটি বছর আমাদের মাঝ থেকে বিদায় হয়েছে। আজকে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পরিবারের পক্ষ থেকে সকলকে নববর্ষের শুভেচ্ছা। আজ অত্যন্ত উৎসবমুখর পরিবেশে সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের বই বিতরণ চলছে। ছাত্ররা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে শিক্ষকরা এই বই বিতরণ কার্যক্রম পরিচালনা করছে। সকলকে ধন্যবাদ।
Thank you sir.
হ্যাঁ হ্যাঁ স্যার এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, হ্যাঁ এই অ্যাঙ্গেলে দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ সূর্য দিকে তো এখন এদিকে আমার দিকে ফিরে খালি।
ঠিক আছে, আপনার আমারটা এইখানে এইভাবে
হ্যাঁ হ্যাঁ স্যার, ইয়েস, হ্যাঁ একই কথা বলবেন, অন্যদিকে তাকানো যাবে না স্যার, খালি এদিকে, ক্যামেরা তো এদিকে, মানে মনিটর এদিকেই থাকবে স্যার, আমি ইশারা দিলে।
এভাবে আবার একই একই কথা আবার বলবো। ও আচ্ছা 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 ওকে।
হ্যাঁ স্যার, লাইভ লাইভ হচ্ছে, লাইভ।
দুই হাজার চব্বিশ সাল আমাদের মাঝ থেকে বিদায় হয়েছে। আজ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজ সামসুল হক খান স্কুল কলেজের নতুন বছরের বই বিতরণ চলছে। ছাত্ররা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এই বই দান কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। শিক্ষকরা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন। আমরা আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যার, শিক্ষক মণ্ডলের পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
ওকে, আমি গেলাম তাইলে ভাই। হ্যাঁ আপনি আপনার
এই একটু চুপ
এই তুমি আমার সাথে আসো, তুমি আসো। এক মিনিট।
দাও।
দ্রুত ছাড়েন।